Two square plus four square plus six square plus dot dot এভাবে এন স্কোয়ার সিরিজের যোগফল নির্ণয়ের একটি প্রবাহ চিত্র ও সি প্রোগ্রাম লেখা। আমরা আমাদের বলা হয়েছে এই টু স্কোয়ার থেকে পরে ফোর স্কোয়ার, এই দুটি সংখ্যার পার্থক্য এখানে টু। আমরা যদি দেখি এখানে লক্ষ্য করি তাহলে এই টু থেকে সি ফোর থেকে সিক্সের মধ্যে পার্থক্য হচ্ছে টু, এর পরবর্তী সংখ্যাটাও এরকমভাবে টু, এভাবে এই এন সংখ্যক পর্যন্ত এই টু এর পার্থক্য থাকবে প্রতিটি সংখ্যার। তাহলে এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য একটি প্রবাহ চিত্র এবং সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। আমরা যদি একটু ব্যাখ্যা করে দেখি, এখানে যদি আমরা এই যোগফলটা যদি সাম ধরি, এই সাম এই এস ইকুয়ালস টু জিরো এবং C initial value count value আমরা যদি টু ধরি, এই টু, তাহলে এই স্টেজে আমরা যদি প্রথম স্টেজ এই স্টেজে যদি হিসেব করি এই টু এর ক্ষেত্রে, তাহলে এই এস ইকুয়ালস টু আমরা যেই প্রসেসে আমরা প্রবাহ সূত্র এবং সি প্রোগ্রাম লিখবো আমরা এইভাবে লিখতেছি। তাহলে এই এস ইকুয়ালস টু করবো আমরা এই S plus C into star চিহ্ন এই সি। তাহলে এই প্রাথমিক অবস্থায় এই স্টেজ থেকে এই স্টেজে আসলে এই এস এর মান আছে এখানে এই জিরো প্লাস সি এর মান হচ্ছে এখানে টু, তাহলে টু ইন্টু এই টু স্টার চিহ্ন দিয়ে তাহলে এটা এখানে আসে ফোর। তাহলে এই স্টেজে আবার সি এর মান হয়ে যাবে এখানে এই সি ইকুয়ালস টু হবে সি প্লাস টু, প্রত্যেকবারে টু করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই টু আমরা যদি সি এর সাথে যোগ করে দিই এই প্রাথমিক ভ্যালু যেটা, তাহলে এখানে এই টু প্লাস টু তাহলে এটা ইকুয়ালস টু আসে এখানে ফোর। এরপরে যদি আমরা দ্বিতীয় স্টেজে দেখি এই ফোর এর জন্য আমরা এই ফোর এর জন্য যদি হিসাব করি তাহলে এই ফোর এই এস ইকুয়ালস টু আসবে এই স্টেজ থেকে আসবে, আমরা যদি এখান থেকে যদি এখানে যাই তাহলে এই S equals to S plus এই এস সি ইন্টু সি, কেন যেহেতু বর্গ আমরা এই দুটি সংখ্যা বর্গ, এই টু এর উপরে বর্গ ফোর এর উপরে বর্গ, তাহলে এই ফোর আনতে হলে আমাদেরকে সি এর মানটা হচ্ছে এখানে ফোর, তাহলে এর উপর বর্গ দিলে আমরা আসে এটা, তাহলে এই এস ইকুয়ালস টু আমরা এখানে পেয়েছি four plus C equals to হচ্ছে কি সি ইকুয়ালস টু হচ্ছে কি ফোর এই স্টেজে, তাহলে ফোর ইন্টু ফোর, তাহলে এখানে পাই আমরা এই four plus sixteen equals to এই টোয়েন্টি, তাহলে চার পর্যন্ত যদি আমরা বের করি তাহলে এটা যোগফল আসে বিশ। আমরা এই ফোরের উপরে যদি বর্গ দিই, টু এর উপর বর্গ ফোর আর চার চারে ষোলো, ষোলো আর চারে এই বিশ এটা। এরপর আমরা যদি এই সি কে আমরা যদি প্রত্যেকবার ইনক্রিমেন্ট করে দুই করে, তাহলে সি ইকুয়ালস টু ফাইভ এই সি প্লাস টু, তাহলে সি এর আগের ভ্যালু ছিল কত এখানে, এইখান থেকে আমরা এখানে আসবো, তাহলে এই সি ইকুয়ালস টু হচ্ছে এখানে four plus two equals to আসে এই সিক্স। তাহলে এই সিক্সের জন্য আমরা এভাবে বের করতে থাকবো, তাই এভাবে কতটুকু পর্যন্ত এই ডট ডট এরকম এন সংখ্যক পদে পর্যন্ত এন স্কোয়ার পর্যন্ত। তাহলে এন স্কোয়ার যদি হয় তাহলে সি এর মানটা হবে এই সি আমরা যদি দেখি C less than or equal to N পর্যন্ত, এই এন এর মান যত হয়, এখানে যদি ফোর যদি দেওয়া হয় তাহলে এই ফোর পর্যন্ত বের করতে হবে। তাহলে ফোর পর্যন্ত বের করতে আসলে এখানে টোয়েন্টি আসবে। আমরা যদি এন এর মান ফোর দিই, এখানে ফোর, তাহলে এই সি এর মান যা হয় টু হলে টু, ফোর হলেও এটা less than or equal to হবে। তাহলে সি এর মান ফোর হলেও এই দ্বিতীয় স্টেজ পর্যন্ত, এই স্টেজ পর্যন্ত আসবে, তাহলে এই ফোর পর্যন্ত যাবে। তো এইভাবে এই এন সংখ্যক, তাহলে কিবোর্ড থেকে আমরা এই এন এর মানটা প্রদান করব। তাহলে আমরা কি পাবো, এই এন সংখ্যক পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয় করতে হবে। তাহলে এটার জন্য যদি আমরা প্রবাহ চিত্রটা অঙ্কন করি, প্রথমে এই শুরু বা স্টার্ট বাটন বা সিম্বল বা প্রতীক, এটা হচ্ছে কি শুরু, এই শুরু প্রতীক। এরপর আমরা লিখব কিবোর্ড থেকে আমরা দেব এই ইনপুট দেব এন এর মান, এন যে মান দেব ওই মান পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই কিবোর্ড থেকে দেব ইনপুট, তাহলে ইনপুট প্রতীক এই সামান্তরিক আকৃতি হবে, এই কিবোর্ড থেকে দেব আমরা এই ইনপুট, ইনপুট হবে এই ইনপুট এন। তাহলে এই প্রথম শুরু আমরা এই এন এর মান দিলাম। তাহলে আমরা আমাদেরকে ইনিশিয়ালাইজ করতে হবে এই S equals to zero sum, এই সি ইকুয়ালস টু টু। আমরা যদি এরকম দিই দুটি প্রতি প্রসেসিং প্রতীক, এই এটা হচ্ছে কি প্রসেসিং প্রতীক, তাহলে এই প্রতীকে এস ইকুয়ালস টু, এই S equals to zero and C equals to হবে এই টু। কারণ প্রথম ভ্যালুটা হচ্ছে কি টু থেকে শুরু, আমরা এই এখানে টু থেকে শুরু, এই এটা এই স্টেজ থেকে এই স্টেজে আসবে, এই ধাপ থেকে। এরপর আমরা যদি দেখি যে এই প্রসেসিং প্রতীক আমরা যদি আরেকটা দিই, এটা যদি এরকম হয়, তাহলে এই আমরা যেভাবে ক্যালকুলেশন করেছি ফিজিক্যালি, তাহলে ওই হিসেবে আমরা কে লিখতে হবে। তাহলে এই S equals to S plus C into, আমরা স্টার চিহ্ন দিই সি, আর সি ইকুয়ালস টু হবে সি প্লাস টু, প্রতিবারে দুই করে বৃদ্ধি পেয়েছে, আমরা যেটা ব্যাখ্যা করে দেখেছি। তাহলে এই হার বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা এই একটি শর্ত প্রতীক দেব, এখানে শর্ত প্রতীক, আমরা যদি শর্ত প্রতীক দেই, শর্ত প্রতীক আমরা কতটুকু পর্যন্ত এই যোগফল বের করব, আমরা কিবোর্ড থেকে যে মান দিয়েছি এন, এই সি এর মান less than or equal to N হলে অতটুকু পর্যন্ত আমরা করব। তাহলে এই C less than or equal to N পর্যন্ত, এই এন পর্যন্ত, তাহলে আমরা অতটুকু পর্যন্ত ক্যালকুলেশন করতে হবে, এই এইভাবে প্রসেসিং করতে হবে। যদি ইয়েস হয়, সি এর মানটা যদি এই এন এর থেকে ছোট অথবা সমান হয়, তাহলে আমরা এই ধাপে আসবো, আবার এই ধাপে ঘুরে আসবো। তাহলে আমরা যদি এই প্রতীক থেকে যাই, তাহলে ইয়েস হলে, হ্যাঁ হলে, এটা হচ্ছে কি বৃত্তাকার, এটা হচ্ছে কি সংযোগ প্রতীক, এই সংযোগ প্রতীক, তাহলে এই সংযোগ প্রতীক এখান থেকে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে, তাহলে এই ডিরেকশন চলবে যতক্ষণ হ্যাঁ হবে এই এতক্ষণ পর্যন্ত চলবে। আর না হলে বা নো হলে আমরা যদি লিখি এখানে না বা নো, নো হলে এই না, না হলে আমরা এই আউটপুট প্রদান করব, আউটপুট দেখাবো এই এস। তাহলে এই আউটপুট প্রতীক আমরা এই সামান্তরিক আকৃতি, তাহলে এটা হবে কি এই আউটপুট প্রতীক, না হলে আমরা এই কাজ করব না, তাহলে এই আউটপুট বা প্রিন্ট আমরা করব প্রিন্ট, এই প্রিন্ট এস, এস এর মধ্যে আমরা এই যোগফলটা রেখেছি ওই সিরিজের যোগফল। এরপর আমরা করব এই শেষ, শেষ প্রতীক, তাহলে এই শেষ প্রতীক আমরা যদি অঙ্কন করি এখানে এই শেষ বা এন্ড এরকম, তাহলে এখানে হবে এই শেষ প্রতীক। তাহলে এই শেষ প্রতীক দিয়ে আমরা এই ক্লোজ করলাম। তাহলে এটা হচ্ছে কি ফ্লো চার্ট। আমরা যদি এই প্রোগ্রামিং কোডিংটা লিখি তাহলে সি ল্যাঙ্গুয়েজের মেইন স্ট্রাকচার আমরা ইনক্লুড স্টুডিও ইনক্লুড করি ভয়েড মেইন এতটুকু পর্যন্ত লিখে ভয়েড মেইন। এরপর আমরা এই দুটি চলক যদি ডিক্লেয়ার করি, এই ইন্ট ইন্ট এই সি এস এবং এন, এই তিনটি চলক আমরা প্রিন্ট এফ, তাহলে এখানে আমরা এই এস ইকুয়ালস টু জিরো এবং সি ইকুয়ালস টু আমরা এই টু ডিফাইন করে দিই, কারণ এই টু ইনিশিয়াল প্রাথমিক ভ্যালু টু এবং প্রতিবারে দুই করে বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা যদি লিখি print F, print F enter value N, এটার জন্য আমরা স্ক্যান এফ লিখতে হবে। এই স্ক্যান এফ আমরা পার্সেন্টেজ ডি যেহেতু ইন্টিজার ভ্যালু অ্যাড্রেস অফ এই এন, আমরা এই কিবোর্ড থেকে এন এর মান দেব ওই সিরিজের জন্য। এরপর আমরা লিখব এই ফর লুপ, ফর লুপ আমরা লিখলে পাই এই ফর ফর এই সি ইকুয়ালস টু, আমরা এই সি ইকুয়ালস টু টু এবং C C less than or equal to N, এই এন পর্যন্ত এই এন এবং সি ইকুয়ালস টু হবে এই সি ইকুয়ালস টু আমরা লিখতে পারি সি ইকুয়ালস টু হবে সি প্লাস টু, এই হারে বৃদ্ধি পাবে। এরপর আমরা করব সাম, এই এস ইকুয়ালস টু এই S equals to S plus, আমরা এই এস প্লাস এই এস প্লাস সি ইন্টু আমরা এই স্টার চিহ্ন দিয়ে এই সি স্টার চিহ্ন দিয়ে কি করব সি এই গুণ করব। এখন আমরা লিখি এই ইন্টু, এরপর আমরা এই প্রিন্ট এফ করব টোটাল এই সাম ইকুয়ালস টু যেটা আসে এটাই এই লুপ এন পর্যন্ত চলতে থাকবে। এন এর মান যদি আমরা টেন দিই টেন পর্যন্ত, এন এর মান যদি হান্ড্রেড দিই হান্ড্রেড পর্যন্ত, এই এর প্রতিটি সংখ্যা বর্গ করবে এবং প্রতিবারে দুই করে বৃদ্ধি পাবে। তাহলে প্রিন্ট এফ আমরা লিখি টোটাল ইকুয়ালস টু আমরা এই পার্সেন্টেজ ডি টোটাল ইকুয়ালস রেখেছি আমরা এই এস এর মধ্যে, তাহলে এই এস প্রিন্ট করব। তারপরে গেট সিএইচ এই গেট সিএস আমরা আউটপুট দেখার জন্য। এরপর আমরা এই ভয়েড মেইন ফাংশন ক্লোজ করব। এই মেইন ফাংশন ফর লুপের আন্ডারে যেহেতু একটি মাত্র স্টেটমেন্ট, একটি মাত্র লাইন, তাহলে ওই জন্য আমরা কি করব, শুধু ব্র্যাকেট ছাড়া লিখতে পারি। তাহলে যদি দুটি লাইন বা তিনটি লাইন এই প্রোগ্রাম এই ফর লুপের ভিতরে থাকতো তাহলে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে কাজ করতে হতো। এখন আমরা হুবহু এই কোডিংটা এই টেক্সট এডিটর সি ল্যাঙ্গুয়েজের এই টেক্সট এডিটরে যদি লিখি, তাহলে এখানে আমরা এই সি ল্যাঙ্গুয়েজের টেক্সট এডিটরে লিখলাম, আমাদের আগেই লেখা ছিল। তাহলে এখানে আমরা এই সিএলআরএস, তারপরে ইন্টিজার, আমরা এই integer C, integer S, integer N এগুলি ডিক্লেয়ার করলাম। এরপরে এই এস ইকুয়ালস টু জিরো এবং সি ইকুয়ালস টু টু, এটা। এরপরে print F enter the number N, আমরা এই স্টেটমেন্টটা দেখাবে মনিটরে। এরপর স্ক্যান এফ পার্সেন্টেজ ডি এই অ্যাড্রেস অফ এন। এরপর আমরা for loop two A C equals to two, এই টু দিলাম, এবং সি ইকুয়ালস টু এই C equals less than or equal to N, N এর সমান যে আমরা কিবোর্ড থেকে যেই মান দেবো এটা সমান যখন না হওয়া পর্যন্ত, ছোটো বা সমান না হওয়া পর্যন্ত এই লুপ চলতে থাকবে। কি হারে সি ইকুয়ালস টু হবে সি প্লাস টু, আমরা সি প্লাস প্লাস জানি বা সি প্লাস ওয়ান জানি, এই এক করে বৃদ্ধি পায়, এখানে সি প্লাস টু অর্থাৎ দুই করে বৃদ্ধি পাবে প্রত্যেক ধাপে। এই চার দুই চার ছয় এভাবে এই সিরিজটা যোগ করবে। কি হিসেবে যোগ করবে, এই S equals to S plus C, C এর উপর বর্গ অর্থাৎ দুই যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা দুইবার গুণ করা, দুই এর উপর বর্গ থাকলে দুই দুইবার, চারের উপর বর্গ থাকলে চার দুইবার গুণ করতে হবে, চার চার ষোলো, এইভাবে গুণ করে যোগ করতে হবে। তাহলে এই আমরা ফর লুপ ইউজ করে এই কাজটা করলাম। আমরা যদি কম্পাইল করি, তাহলে এরপরে আমরা যদি কম্পাইল করি, এই কম্পাইল, এরপরে control F alt F nine, warning zero, warriors zero, এরপরে আমরা অল্টার কন্ট্রোল এফ নাইন দিয়ে আমরা কিবোর্ড থেকে যদি আমরা টেন দিই, যে কোনো সংখ্যা দিতে পারি, তাহলে আমরা যদি টেন দিই তাহলে টেন পর্যন্ত এই সিরিজটার যোগফল দেখাবে দুই চার ছয় এভাবে টেন পর্যন্ত, তাহলে টেন পর্যন্ত যোগফল হবে দুশো বিশ। বা আমরা অন্য সংখ্যা দিয়ে দেখতে পারি, এই আমরা যদি এরকম ফাইভ দিই তাহলে ফাইভ পর্যন্ত এর যোগফল হবে বিশ, কেননা দুই চার এরপরে সিক্স, সিক্স কিন্তু ফার্স্টের থেকে বড়, তাহলে এই দুই এবং চারের যোগফল হচ্ছে দুই এবং চারের দুইয়ের বর্গ যোগ চারের বর্গ সমান টোয়েন্টি, সমষ্টি করলে আসে এই সিরিজের যোগফল। তো এইভাবে আমরা কি করতে পারি, এই সি ল্যাঙ্গুয়েজে সিরিজের যোগফল বের করতে পারি।